জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। প্রতি বছর প্রতি বছর স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সেন্ট্রাল আর্মার্ড পুলিশ ফোর্সের আন্ডারে যে আট বাহিনী রয়েছে, C R P, B S F, I T B P, S S B, N C B, Assam Rifle, এইসব বাহিনীগুলোতে প্রতি বছরই রিক্রুটমেন্ট হচ্ছে। সুতরাং এইসব বাহিনীতে যারা নতুন নতুন ফর্ম ফিল আপ করছো, স্কুল কলেজ থেকে পড়ে বেরিয়ে আসছো, এসেই ফর্ম ফিল আপ করতো, ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমাদের বিভিন্ন রকম চিন্তাধারার মধ্যে তোমরা পড়ে যাও। কারণ হচ্ছে তা প্রথম চয়েস কাকে রাখবো এবং সেকেন্ড চয়েস কাকে রাখবো, থার্ড চয়েস কাকে রাখবো, ফোর্থ চয়েস কাকে, অর্থাৎ তোমার যদি সিলেকশন হয়ে যায় তুমি কোন ফোর্সটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছ, সেকেন্ড প্রায়োরিটি কার, থার্ড প্রায়োরিটি কার, ভাবে তোমাদের চুজ করতে হয়। সেক্ষেত্রে তোমরা হয়তো বিচলিত হয়ে পড়ো কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড রাখবো। চুজ তো তোমাকে নিজেই নিজেকে নিজেরটা নিজেকেই করতে হবে। তবে তোমরা অনেকেই জানতে চাও স্যার আপনার চয়েসটা কি। আমি আমার একাডেমির ছেলে মেয়েদের সঙ্গে সবসময় আমি আমার চুজ চুজের কথা বলি বা আমার চয়েসের কথা বলি এবং তাদেরকে এটাও বলে দিই অ্যাজ you like, তুমি যেটা পছন্দ করো সেটাকেই তুমি চয়েস করো। তবে একটা কথা মাথায় রাখবে, আমি আমার চয়েসটা বলতে পারি, সেটা হচ্ছে আমার চয়েসটা কিন্তু আমি চারিদিকটা ভেবে তারপরেই আমার চয়েসটা বলি, কারণ তার রেহেন সেহেন, তাদের ফ্যামিলি ফেসিলিটি, তাদের স্যালারি স্ট্রাকচার কী আছে, তাদের ছুটি স্ট্রাকচার কী আছে, বিভিন্ন দিক আমি আলোচনা করবো, অ্যানালাইসিস করে কিন্তু আমি আমার ফার্স্ট চয়েসকে বলছি। অ্যাজ you like, তুমি তোমার যেটা করবে সেটা তুমি তোমার মতন করে করবে। আমি আমার ফার্স্ট চয়েসকে রাখছি এনসিবিকে, নার্কোটিক কন্ট্রোল ব্যুরো, এবং সেকেন্ড চয়েসকে রাখছি আমি এসএসবি, সীমা সশস্ত্র বল, থার্ড চয়েসকে রাখছি C I S F, Central Industrial Security Force, fourth চয়েসকে রাখছি আসাম রাইফেল। তারপরে পর্যায়ক্রমে চলে আসছে সিআরপি, বিএসএফ, আইটিবিপি পর্যায়ক্রমে চলে আসছে। সুতরাং তোমরা তোমাদের মতন দিতে পারো, আমি আমার মতন চয়েসটা তোমাদেরকে বললাম। তবে তোমাদের কাছে একটা মনে কোশ্চেন জাগতে পারে বা হতে পারে, বলে স্যার এনসিবিতে তো ভ্যাকান্সি খুব কম থাকে বা সিআইএসএফে খুব ভ্যাকান্সি কম থাকে, এসএসবিতে কম। তো হ্যাঁ, অবশ্যই এইসব জায়গাগুলোতে ভ্যাকান্সি খুবই কম থাকে এবং দেখা যায় সিআরপি বিএসএফের সবথেকে বেশি ভ্যাকান্সি থাকে। সুতরাং আমরা ওতে যদি চয়েসে চুজে ঠিক করে দিই, তাহলে যদি আমাদের ওই কম কম সংখ্যক লোকের মধ্যে কি কম্পিটিশন করতে হবে? একদম নয়। তোমরা যখন পাস হয়ে যাবে, তোমাদের প্রথম চয়েস যা আছে, তোমাদের প্রথম চয়েস অনুসারে তুমি যদি তোমাকে তারা চেষ্টা করবে প্রথম চয়েসে দিতে, তুমি যদি প্রথম চয়েসে ফেল হয়ে যাও বা না ঢুকতে পারো, তোমার সেই চুজ সংখ্যা যদি বেশি হয়ে যায়, অনেকে চুজ করে রেখেছে, হয়তো তোমার ভ্যাকান্সি কম, সেখানে যদি তোমরা প্রবেশ না করতে পারলে তারপরে তোমার সেকেন্ড চয়েসে ফেলে দেবে, সেকেন্ড চয়েসে না পেলে থার্ড চয়েস, থার্ড চয়েস নাহলে ফোর্থ চয়েসে ফেলে দেবে। যদি নাই হয় তবে সবসময় সিআরপি বিএসএফ তো অটোমেটিক হয়েই হতেই হবে, তাকে সবাইকে তো ওখানেই তোমাদের যেতেই হবে। সুতরাং আমি আমার চয়েসের কথা বললাম, অ্যাজ you like, তোমরা যেটা ইচ্ছা চুজ করতে পারো। আমি আমার সব দিকটা ভেবে সব দিকটা ভেবে, তাদের ফ্যামিলি দেখার সুযোগ সুবিধা, স্যালারি স্ট্রাকচার, তাদের রেহেন সেহেন সব কিছু ভেবে আমি আমার চয়েসের কথা বললাম। জয় হিন্দ, বন্দে মাতরম।